Khulumkha lamsogo Asian Times ni Kokborok koktwma, no nugwi tongo ang Pinky. Tabuk koktwma sukrubui. Tangsalo hoda hamkrai tei hoda rwngnaikhungni saktabai Rabindra Shatabarshiki Bhavan o kaichi bwrwi hamkrai prokolpo tei kaiba prokolponi foundation stone khlaikha hasteni montri okra Doctor Manik Saha. Bono karwi phaimanjak phaikha montri Tinku Rai ni logi tei kubunrok. O panda montri okra Doctor Manik Saha sukrubui kok tisaromkha.
47-এ বিকশিত ভারত তার পরিকল্পনা করেছেন এবং উনি বলেছেন যে সমস্ত রাজ্যগুলো যদি মানে সেইভাবে যদি বিকশিত স্টেট হিসাবে তাদের রোড ম্যাপ কি হবে, 100 বছর যখন ভারতবর্ষের স্বাধীনতা পূর্ণতা লাভ করবে, তখন দেশের কি অবস্থা হবে সেই বিষয়ে উনি যখন আবেদন করলেন, আমরাও ত্রিপুরার থেকে আমরা ত্রিপুরা বিকশিত ত্রিপুরা 2047 আমরাও সেটা কিন্তু তার রোড ম্যাপ আমরা প্রকাশিত করেছি। আপনারা শুনে খুশি হবেন যে সারা ভারতবর্ষের মধ্যে আমরা ফিফথ পজিশনে এই যে রোড ম্যাপের আমরা ইনোগ্রেশন, আমরা উন্মোচন করেছি, উদ্বোধন করেছি, সেটা কিন্তু সারা ভারতবর্ষের মধ্যে আমরা ফিফথ পজিশনে। যেহেতু এটা আমাদের ক্যাবিনেটে একটু দেরি হয়ে গিয়েছিল, আদারওয়াইজ আমরা অনেক আগেই কিন্তু সেটাকে আমরা করেছিলাম। এবং আরো খুশি হবেন যে নর্থ ইস্টার্ন জোনের মধ্যে এটা কিন্তু আমরা কিন্তু ফার্স্ট, আর কেউ কিন্তু এখন অবধি করেনি। তো আগামী 2047-এ আমরা কি করতে যাচ্ছি তার রোড ম্যাপ আমরা কিন্তু তৈরি করে ফেলেছি। স্মার্টফোন তো দেওয়া হয়েছে, আমার অলরেডি পূর্ববর্তী বক্তা বলেছেন যে শিশু, কিশোরী, গর্ভবতী ও প্রসূতি মায়েদের যাতে পুষ্টি, স্বাস্থ্য ও তাদের কি হচ্ছে, তাদের যে উন্নতি কি পরিমাণে হচ্ছে, তার যে time lining, real time তার তথ্য সংগ্রহ করা যাবে এবং সময় মতো যে প্রতিবেদন এবং কাগজপত্রের যে নির্ভরতা, সেটাও কিন্তু অনেক সময় দেখা যায় এর মাধ্যমে যত তাড়াতাড়ি সম্ভব হবে কাগজপত্র করতে গেলে সেটার অনেকটা টাইম কিন্তু আমরা হ্রাস পাবো এবং সেখানে ট্রান্সপারেন্সি এবং দক্ষতার যে উন্নয়ন, সেই দিকেও কিন্তু আমরা খানিকটা হলেও আমরা সেটা মানে অগ্রসর হব। এখানে আমরা সবাই জানি রাজ্য সরকারের আর্থিক অ্যাসিস্ট্যান্সে আগরতলা কৃষ্ণনগর একটি 46 আসন একটা হোস্টেল চালু রয়েছে। আরও 10টি হোস্টেল আমরা করতে যাচ্ছি, যার মধ্যে আজকে পাঁচটি হোস্টেলের এখানে ভিত্তিপ্রস্তর স্থাপিত হলো এবং এর জন্য Special Assistance to States for Capital Investment এই প্রকল্পেতে আমরা প্রায় 114 কোটি টাকা এর মধ্যে অনুমোদন দিয়েছি। আমাদের প্রতিটি হোস্টেলের জন্য 11 কোটি 40 লক্ষ টাকা ব্যয় হবে। আমবাসা, ধর্মনগর এবং কৈলাসহরে অলরেডি ভিত্তিপ্রস্তর স্থাপন হয়ে গেছে। আমাদের আজকে বিলোনিয়া, সাবরুম, এডিনগর, অভয়নগর ও জিরানিয়া হোস্টেলগুলোর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো একটু আগে এবং পরবর্তী সময়ে উদয়পুর, কুমারঘাট, সেখানেও আমরা এই ধরনের হোস্টেল তার সেটাও স্থাপন করা হবে।
প্রতিটি হোস্টেলে এখানে বলা হয়েছে already, just I am repeating, যে 100টি করে আসন থাকবে, সেখানে জিম সেন্টার থাকবে, সেখানে বিনোদন কেন্দ্র থাকবে, স্পোর্টস কোর্ট থাকবে, 24 ঘন্টা সেখানে নিরাপত্তা ব্যবস্থা থাকবে এবং শিশুদের যত্নের জন্য ক্রেচ সেন্টার সেখানে থাকবে। এখানে এই যে হোস্টেলগুলো হচ্ছে, তাতে করে আমাদের যারা উইমেনরা আছেন, সেখানে তাদের নিরাপত্তা, তারা প্রপারলি সুন্দরভাবে যেন থাকতে পারে, তাদের কর্মসংস্থান ক্ষমতায়নের আমরা যেটা বারবার বলি, তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আমার মনে হয় সেটা থাকবে। আমাদের
Bishalgarh Phirang habanokni bwskango Agartala Udaipur laharo bike ni dagarmungo sakduk wngkha bwrwi logi khoroktham. Tangsalo Agartala ni simi bike o khlai habanogo thangmani jora Jangalia Phirang habanokni bwskango patimung patikha. Bwrwi no khungsa malkhungo khlai amchaini lukurok Bishalgarh mohokuma sakamnogo rohorkha. Bishalgarh fire service ni naikhungni sebrok phai bike o tongmani khoroknwi no Bishalgarh mohokuma sakamnogo talangwi thangkha.
Jangalia electronics. জায়গাটা হচ্ছে বাইকওয়ালা একটা মেয়ে লোকের বাড়ি দিছে। মেয়ে লোকটা রাস্তা পাশে চলেছিল, মেয়ে লোকটার বাড়ি দিছে। মেয়ে লোকটার আগে আমরা অন্য গাড়ি দিয়ে হসপিটাল পাঠাই দিছি। আর on fire service আইয়া তারা লইয়া যাইতাম তিনজন।
World Physiotherapy Day naharmungo The Indian Association of Physiotherapists Tripura bedek tei Tripura Institute of Paramedical Science ni thansa saktor bai town o rally khlaijakha. Oboni naharmung wngkha lukurokno physiotherapy kogo obogoti khlainani. O salni o rally o phaimanjakphaikha Cricket Porishod ni Secretary Sukanto Ghosh, The Indian Association of Physiotherapists Tripura bedekni Chief Sujit Rai tei bono karwi phaimanjakphaikha songstani tangphang tei swrwngnai swrwngnaijwkrok.
World physiotherapy দিবস। এই ফিজিওথেরাপি দিবস সারা পৃথিবীতে আজকে পালন করা হচ্ছে। ত্রিপুরাতে IAP, Indian Association of Physiotherapy Tripura branch এবং টিপস ত্রিপুরা প্যারামেডিক্যাল কলেজের যৌথ উদ্যোগে আজ রবীন্দ্র ভবন প্রাঙ্গণে আমরা সকালে এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করেছি। প্রত্যেকবারই এটা হয়। আইএপি বিভিন্ন কর্মসূচি নিয়েছে। গতকালকে আপনাগর বৃদ্ধাশ্রম এবং নলছড়ে চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছিল। টিপস আজকে প্রত্যেক বছরের মতো ত্রিপুরার সবচেয়ে বড় কুইজ কম্পিটিশান টিপস প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। পাশাপাশি আইএপি আজকে কলেজ টিলাস্থিত আগরতলা ক্লাবে আমাদের মূল অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। ওখানে রাজ্যের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহাশয় এবং অন্যান্য অতিথিরা উপস্থিত থাকবেন। ওখানে আমাদের আইএপির পক্ষ থেকে বিভিন্ন কিটস এবং অ্যাপ্লায়েন্সেস যারা বিকলাঙ্গ আছে, ডিজেবল পার্সন আছে, ওনাদেরকে দেওয়া হবে। তাছাড়া নতুন যারা ফিজিওথেরাপি আপনারা প্রফেশনে আসবে, ওদের ওথ টেকিং সেরেমনি হবে। আজকে এই মহতী অনুষ্ঠানে উপস্থিত আছেন ক্রীড়া পর্ষদের মাননীয় সচিব আমাদের সুকান্ত ঘোষ মহোদয় এবং আইএপি ত্রিপুরা শাখার সভাপতি ডক্টর বীরবর দেবনাথ, সেক্রেটারি আপনার ডক্টর সৌম্য ভট্টাচার্য এবং টিপসের পক্ষ থেকে আমাদের এখানকার যিনি সর্বময় কর্তা মানবেন্দ্রজি উপস্থিত আছেন ও অন্যান্য আধিকারিকরা আছেন, আমাদের ট্রেজারার অংশুমান দাশগুপ্ত আছেন। এবং আজকে এই প্রফেশনের সমস্ত ছাত্রছাত্রীরা এবং যারা এই প্রফেশনে আছে এখানে এসছেন। ত্রিপুরাতে IAP, Indian Association of Physiotherapy, doctor Birbar দেবনাথের নেতৃত্বে সারা রাজ্যে কাজ করে যাচ্ছে। এটাই একমাত্র অ্যাসোসিয়েশন যেটা ফিজিওথেরাপির জন্য দিক নির্দেশনা তৈরি করে এবং এই প্রফেশনে যদি আসতে হয় আইএপি রেজিস্ট্রেশন লাগে। এই প্রফেশনে যদি কোনো কলেজ করতে হয় আইএপি থেকে একটা পারমিশন নিতে হয়। এটাই মূল উদ্দেশ্য, যাতে আমাদের ফিজিওথেরাপি প্রফেশনটাকে সারা পৃথিবীতে, আপনারা দেখেছেন কিছুদিন আগে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ফিজিওথেরাপির কী তাৎপর্য আছে এটা ব্যাখ্যা করেছেন। ইতিমধ্যে কাউন্সিল হয়ে গেছে অল ইন্ডিয়া লেভেলে, এ রাজ্যেও কাউন্সিল হবে। আমাদের মাননীয় জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি, উনি জানেন যে উনি একজন মেডিকেল প্রফেশনের লোক, উনি ভালো করে জানেন ফিজিওথেরাপির কীরকম আপনার প্রয়োজনীয়তা আছে এবং আগামী দিন যাতে রাজ্যে প্রত্যেকটি হসপিটালে ফিজিওথেরাপি নিয়োগ করা হয়, এই আবেদনটা আমি রাখছি।
Ari o katatani bera tongmani ulo bo naimwthang kwrwi ari kami tongnai rokni. Phasalni sarigo Salsibai Kolomchora kami panchayatni pradhan Babon Sarkar BSF sengkrak rokni yago henosta sikar wngkha. O patimungno khola khlai tangsalni phungni 9ta ni simi Salsibai Kolomchora panchayat o tongnai BOP camp ni bwskango joljakma tei lama kasulaikha.
গত 5 তারিখে রাত্রে আনুমানিক 9টা থেকে 9টা 10-15 এরকম সময় আমি প্রত্যেকের দিনের মতো আমাদের দক্ষিণ কলমচৌড়া bjp পার্টি কার্যালয় থেকে আমি এখানে বাড়ির উদ্দেশ্যে আমি বেরিয়েছিলাম। ওইখানে আমার দক্ষিণ কলমচৌড়া এই বাজারের আপনার রাস্তায় এখানে আমি সহ আমার পাঁচজন সহযোগী আমরা দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে কলমচৌড়া আপনি বিএসএফ ক্যাম্প থেকে বিএসএফের একটি গাড়ি এসে আমাদের সামনে হঠাৎ করে দাঁড়িয়ে যায়। হঠাৎ করে দাঁড়িয়ে আমাদেরকে অকথ্য ভাষায় বিএসএফের ড্রাইভার সহ ওরা প্রায় তিন থেকে চারজন বিএসএফ ছিল, অকথ্য ভাষায় গালাগাল করে আমি ওই সময় গ্রামের প্রধান হিসেবে ওনাদের সামনে পরিচয় দিই। পরিচয় দেওয়ার পরেও ওনারা বিশ্রী ভাষায় ওনারা অনেক গালি দেয় আমাদের। এবং তার এই ঘটনার পরে আমি বিএসএফের আমি কোম্পানি কমান্ডার থেকে শুরু করে বিভিন্ন আধিকারিকদেরকে বিষয়টা আমি জানিয়েছিলাম। সেই মোতাবেক দক্ষিণ কলমচৌড়া, হ্যাঁ, দক্ষিণ কলমচৌড়া জনগণ, দক্ষিণ কলমচৌড়া গ্রাম পঞ্চায়েতের প্রধানের উপর যে একটা এই আরোপ তারা তৈরি করে মানহানি করার চেষ্টা করেছিল, তার প্রতিবাদে আজকে দক্ষিণ কলমচৌড়ার মানুষ এখানে এর প্রতিবাদে আপনি সমবেত হয়ে।
Khogwi talangmani rangchakni manwini logi laptop tei battery mankha Agartala Salka thanani police. Tangsalo Additional SP Dhrubanath saka salchiba salnwichi swkang a jagao no sikok khlaimani patimung patimani police o patimungno crack khlai khogwi talangmani manwi mankha.
15-20 দিন আগে একটা চুরির ঘটনা ঘটেছিল, যেখানে এর আগেও চলছিল সেম পার্সন। এরা বেশ কয়েকটি চুরি করেছে, যেখানে গোল্ড জুয়েলারি আছে, ল্যাপটপস অ্যান্ড ব্যাটারি। তো আমরা এই কেসটা ক্র্যাক করেছি এবং ডিউরিং ইন্টারোগেশন এগুলো, যেগুলো চুরি যাওয়ার সামগ্রী, তার মধ্যে বেশ কিছু আমরা উদ্ধার করেছি।
কি কি সামগ্রী ছিল তারা?
হ্যাঁ?
কি কি সামগ্রী ছিল?
সামগ্রীর মধ্যে কি কি জিনিস ছিল?
যেমন ল্যাপটপ আছে, গোল্ড অর্নামেন্ট আছে, ঠাকুরের গোল্ড অর্নামেন্ট, ব্যাটারি, এগুলো ছিল।
কতজন মালিক রয়েছে?
এখানে মালিক
মালিক টোটালি 9 জন আছে।
9 জন টোটাল।
আচ্ছা স্যার, সামনে শারদ উৎসব, দুর্গা উৎসব, মানে এটাই বাঙালির সবচেয়ে বড় উৎসব। এই যে এখন যে চুরি হচ্ছে, উৎসবের প্রাক মুহূর্তে তো বাড়িঘর থেকে অনেকেই পুজো দেখতে বের হয়, তো সেই জন্য police কি ব্যবস্থা নিচ্ছে যে মানে রাজ্যবাসীর জন্য?
হ্যাঁ, আমরা তো এক্সট্রা ফোর্স চেয়েছি। আমাদের this police যে পূজার ডিপ্লয়মেন্ট হয়, তার পরিপ্রেক্ষিতে আমরা এবার স্পেশাল আমরা পেট্রোলিং টিম, যেগুলো অলিতে গলিতে যেখানে সেক্লুডেড এরিয়াস, এটা রেখেছি, প্লেন ক্লথ অ্যারেঞ্জমেন্ট রেখেছি এবং আমরা যারা যারা এই ধরনের চুরি অপরাধের সঙ্গে যুক্ত আছে তাদের উপর সার্ভেলেন্স রেখেছি। বেশ কিছু তো মানে জেলে রয়েছেন, আর বাকি যারা বাইরে, যারা বেলে আছে বা এরকম আছে, তারা আমরা প্রত্যেকদিন প্রায় থানাতে ডাকাচ্ছি এবং তাদের উপর আমরা মানে পার্টিকুলার সার্ভেলেন্স আছে।
অনেক যার উপর মানে একটা আতঙ্ক যে আমি ঘরটা ছেড়ে বাইরে গেলে এসে দেখবো চুরি হয়ে গেছে। তো সেই
পরিবার সহ পুজো দেখতে মানে কি সবাই শহরবাসী কি মানে নিরাপদ?
হ্যাঁ, অবশ্যই নিরাপদ। আমরা we are trying our best, আমরা সব কাভার দেওয়ার চেষ্টা করছি এবং যেটা ঘটনা চুরির হয়েছে আমরা সাকসেসফুলি ক্র্যাকও করেছি। তো আমরা we are committed to the citizen that everyone is secured. আমরা সবাই যাতে সুস্থ, সুন্দর এবং ভালোভাবে আনন্দ সহকারে পুজো দেখতে পারে, সেদিকে আমরা we are committed to that.
Tripura Phirang Nigam outsourcing staff ro private সংস্থানি under kwbangma sal romwi samung khlai phai tongo gana gani kwbangma sal romwi beton batani simi seplajagwi phai tongo borok tangsalo borok kaiba sanmung nawi town hall ni bwskangni simi himbotok khlai phirang naikhungni MD ni thani kaisa deputation rwkha.
বিগত 6 বছর ধরে ত্রিপুরা বিদ্যুৎ দপ্তরে আউটসোর্সিং পদ্ধতিতে কাজ করতে আছি। তো আমরা প্রতি মাসে মাসে স্যালারি পাই না। আমরা যে আউটসোর্সিং প্রথাটা আছে, এটা সুপ্রিম কোর্টের থেকে একটা রায় হয়েছে যাতে আউটসোর্সিং প্রথাটা বন্ধ করে। তো আমরা ত্রিপুরা সরকারের কাছে এটা চাইতে আছি যাতে আমরা আউটসোর্সিং না রাখতে সেটা কর্পোরেটের আন্ডারে যাতে নিয়মিত করা হোক। প্রতি মাস টু মাস আমরা যাতে স্যালারি, পিপিএফ, পাশাপাশি আমরা যে ইন্স্যুরেন্স বা মেডিকেল আছে যাবতীয় যাতে সব ব্যবস্থা করা হয়, এমনকি যারা সমকাজে যাতে আমাদেরকে সমবেতন দেওয়া হয়, এই উদ্দেশ্যে আজকে আমাদের আন্দোলন।
কি করবেন আজকে আপনারা?
আমরা এখান থেকে র্যালি শুরু করে সেটা আমরা কর্পোরেট যে আমাদের যে এমডি স্যার আছে, এমডি স্যারের কাছে আমরা একটা দাবি পেশ করবো যে আমরা যাতে বেতন বৃদ্ধি করে, পাশাপাশি আমরা যাতে নিয়মিত মানে আউটসোর্সিং প্রথার থেকে দূর করে সেটা আমরা যাতে কর্পোরেটের আন্ডারে যাতে অধীনস্থ যাতে রাখা হয়, যাতে আমরা মাস টু মাস মাসে মাসে স্যালারি পাই, এমনকি আমাদের যে ইপিএফ ইএসআই যে ব্যবস্থাটা আছে ও বেনিফিটটা যাতে আমরা যাতে সবসময় যাতে পাই আছে।
তো এখন তো আপনারা আগে আপনি সংস্থার আন্ডারে আসলেন, এখন তো কর্পোরেট মানে ইয়োর আন্ডারে, আপনারা কি এখনো বেতন পান না?
না, এখনো সংস্থার আন্ডারে। আগে আসছিলাম হচ্ছে একটা সংস্থার আন্ডারে, এখন ডিভাইড করে দিছে। এখন আমরা 6 মাস, অনেক অনেক ডিভিশন আছে 6 মাস 7 মাস করে স্যালারি পাইতে আসে না। পাশাপাশি কিছুদিন আগে আমরা এমন কাজ করতে গিয়ে সেটা আমরা অনেক ভাই হারাইতে আছি, আমরা কোনো বেনিফিট পেতে আসি না, যে কেউ একজন মারা গেছে অ্যাক্সিডেন্ট বেনিফিট, এমন কোনো আমরা কোনো বেনিফিট নেই। তো আমরা আজকে এমডি স্যারের কাছে এটা নিয়ে আসে আমরা একটা ডেপুটেশন দিতে আসি, আমরা যাতে আউটসোর্সিং কথাটা আছে এটা বন্ধ করে সেটা আমরা যাতে সরকারের অধীনস্থ রাখা হয়, এমনকি যে আমরা যে বকেয়া পেন্ডিংগুলো আছে এগুলো যাতে আমরা যাতে পূজার আগে মানে 20 তারিখের মধ্যে যাতে আমরা যত টাকা ইপিএফ পাশাপাশি আমরা স্যালারি বানা আছি আমরা যাতে সব টাকা যাতে ব্যবস্থা করে দেয় স্যার।
Tabukni koktwma aswk jorano naitongdi Asian Times khulumkha.